যে কোরআন দিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন, আবু বকর রাষ্ট্র পরিচালনা করেছেন, ওমর অর্ধ পৃথিবী পরিচালনা করেছেন, ওসমান আলী রাদিয়াল্লাহু এই পৃথিবী পরিচালনা করেছেন, দেশ পরিচালনা করেছেন। ওই কোরআনের আইনের কথা শুধু শুনেছি, কোরআন দিয়েও সমাজ চালানো যায়, রাষ্ট্র চালানো যায়, কিন্তু ওই কোরআনের আইন দিয়ে এই বাংলাদেশ চালাইতে কখনো দেখছেন?
না।
দেখেন নাই, আমরাও দেখি নাই, শুধু শুনেছি। এবার একটা সুযোগ এসেছে যে আমরা শুনি যে কোরআন দিয়েও সমাজ চালানো যায়, রাষ্ট্র চালানো যায়। যেহেতু সময় এসেছে, সময়টাকে, এই সুযোগটাকে যদি কাজে না লাগাতে পারি তাহলে দুর্ভাগ্য ছাড়া আমাদের আর সৌভাগ্য কখনো আসবে না।
ঠিক।
সব দল তো দেখলাম, সব দল দেখা শেষ, এবার ইসলামের বাংলাদেশ। সবার মুখে মুখে স্লোগান, সব দল দেখা শেষ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ দেখতে চাই। বিগত সময়ে অনেকের অজুহাত ছিল, হুজুর আপনাদের মধ্যে এত ফাটলকা, এত ভাগকা, এত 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 দলকা। আলহামদুলিল্লাহ, সময়ের এই পর্যায়ে এসে সমস্ত ইসলামী দলগুলো এখন ঐক্য হতে চলেছে, এক হতে চলেছে। আগামীর ভোটের বাক্স হবে দুইটা, একটা হবে তাগুতি বাক্সা, একটা হবে ইমানি বাক্সা। আপনি কোন পক্ষে যাবেন সেটা আপনার বিষয়, আপনি কোন পক্ষে যাবেন সেটা আপনার বিষয়। আমি আমার মন গড়া কথাগুলো বলছি না, কোরআন আর হাদিসের আলোকে বলছি। কোন নেতাকে বলবেন, কোন নেতাকে বলবেন এখানে এসে প্রতিবাদ করার জন্য আমার কথার বিরুদ্ধে? আমি এর চেয়েও বজ্রকণ্ঠে বলবো, আমি কোরআন আর হাদিস থেকে বলছি। এই জন্য যদি ফাঁসিতে ঝুলান, আমাদের নেতারা যেভাবে মতিউর রহমান নিজামী, শহীদ মীর কাসেম আলী, আলী হাসান, মোহাম্মদ মুজাহিদ আর কাদির মোল্লাদের মতো নেতাদেরকে বলা হয়েছে রাষ্ট্রপতির কাছে ক্ষমা চান, তারা বলছেন কেন ক্ষমা চাবো, আমরা অন্যায় করি নাই, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করেছি। অতএব আপনার কাছে কেন প্রাণ ভিক্ষা চেতে হবে? প্রাণ দেওয়ার মালিক যে আল্লাহ, প্রাণ নেওয়ার মালিকও সে আল্লাহ। তারা জীবন দিয়েছেন, বাতিলের কাছে মাথা নত করেন নাই, আমরাও নত করবো না। ভয় করার আর দিন শেষ। শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট, স্বৈরাচারী এমন ক্ষমতাবান ফ্যাসিস্টকে যেতে বাংলার মানুষ, বাংলার ছাত্র জনতা, আম জনতা হটাতে বাধ্য হয়েছে, এই বাংলাদেশ আবার কোন নতুন স্বৈরাচার জন্ম নেবে এটা কল্পনাবিহীন, এটা আর কখনো হবে না।
হবে না।
আবার কেউ কেউ তো বলে আমরা টুস করে ঢুকে যাব। আরে ঢুকা অবস্থায় তো ছিলেন, সব তো সাজানো গোছালো ছিল, ওই অবস্থায় যেহেতু থাকতে পারেন না, আইসে আবার সাজাইবেন গোছাইবেন, সেই সুযোগ আর বাংলার মানুষ করে দিবে না।
ঠিক।
সম্মানিত প্রিয় উপস্থিতি, ভয় করবেন না, জীবন একটা আছে, মরণ একদিন হবেই। সব দেখা শেষ। ইসলামের বাংলাদেশ জমি হারানোর ভয় দেখাবে, হ্যাঁ, বিভিন্ন হুমকি দামকি দিবে, ওই হুমকি দামকিকে এখন আর পরোয়া করার দিন নাই।
ঠিক।
সম্মানিত প্রিয় উপস্থিতি, সম্মানিত প্রিয় হাজিরিন, এই পথ ইমানের পথ, এই পথ ইসলামের পথ, এই পথ আপেল কমলা আর আঙ্গুর বেদনার মধ্য দিয়ে ইসলামী আন্দোলন বিজয় হয় নাই, ইসলাম বিজয় বিজয় হয় নাই, ইসলাম বিজয় হয়েছে উহুদ, বদর আর খন্দকের মধ্য দিয়ে। সম্মানিত প্রিয় উপস্থিতি, সম্মানিত প্রিয় হাজিরিন, এই পথ জান্নাত চান তো? জান্নাত চান তো? আল্লাহ বলছেন, ঈমান এনেছো, ঈমান এনেছো, মুসলমান দাবি করতেছো, এ কথা বললেই ছেড়ে দিব না, তোমাদের কাছ থেকে পরীক্ষা নিব। কে বলতেছেন? জান্নাত পেতে হলে পরীক্ষা দিতে হবে। কি সেই পরীক্ষা? ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি, খাউফি মানে ভয়। কি দিয়ে পরীক্ষা নিবে? ভয় দিয়ে। রাতের আধারে ভূত প্রেতের ভয় না, রাষ্ট্রীয় ভয়, রাষ্ট্রীয় ভয়, ক্ষমতার পাওয়ার দেখায় ভয় দেখাইবে, এই জমি নিয়ে যাবো, ব্যবসা বন্ধ করে দিব, জেলে ভরবো, রাতের আধারে শেষ করে দিব। আল্লাহ সে কথা বলছেন, মিনাল খাউফি, ভয় দেখানো হবে। ওয়াল জুই, ক্ষুধা দিয়ে তোমাদেরকে পরীক্ষা দিব। অনাকসিম মিনাল আমওয়ালি, জানমাল লইয়া যাইবে, বিনষ্ট করে দিবে, সেগুলা দিয়েও তোমাদেরকে পরীক্ষা নিব। ওয়াল আনফুসি, এমনকি ইসলাম বিজয়ের জন্য জীবন দিতে হবে। এগুলার মাধ্যমে যদি তুমি পরীক্ষা দিয়ে ধৈর্য ধারণ করো, আমি আল্লাহর ঘোষণা হচ্ছে অবশ্যই সাবিরিন, তাহলে সে সকল সবরকারীর জন্য জান্নাত। সুবহানাল্লাহ। এই পথে ইস্তিকামাত থাকতে হবে, কোনো ভয় আর চলবে না। ভয় পাওয়ার দিন শেষ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যারা বলে আমার রব আল্লাহ, রব আল্লাহর আইনকে বাস্তবায়ন করতে যারা চায়, ওই রব আইন, রব আল্লাহর আইনকে বাস্তবায়ন করতে গেলে বাধা আসবে, বিপত্তি আসবে, জেল আসবে, জুলুম আসবে, হুমকি আসবে, ধমকি আসবে, তারপরও সুম্মাস্তাকামু, তারা ওই পথেই অটল আর অবিচল থাকবে। যদি সেই পথে অত অটল আর অবিচল থাকে, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি রব তোমাদের উপর আল্লাহ ফেরেশতাগণ নাজিল করে দিব, মালাইকা নাজিল করে দিব। আল্লাহ তাখাফু, তারা নাজিল হয়ে বলবে তোমাদের ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমরা চিন্তিত হয়ো না। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, দুনিয়ার জমি হারাইবা, ব্যবসা হারাইবা, দুনিয়ার এই সম্পদ হারাইবা। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, সেই জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করছে। দুনিয়া হারাইবা, জান্নাত অপেক্ষা করছে। দুনিয়ার জমি হারাইবা, জান্নাতের মধ্যে তোমার জন্য ঘর অপেক্ষা করছে। দুনিয়া চাইবেন না জান্নাত চাইবেন? জান্নাত যদি চান এই পরীক্ষাগুলো দিতে প্রস্তুত তো? হুমকি দামকি, জেল, জুলুম, নির্যাতন, এগুলাকে ভয় আর পরোয়া করবেন?
আর করা হবে না।
সম্মানিত প্রিয় উপস্থিতি, সম্মানিত।